আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছে।
আচ্ছা, তো গাভীর সাম্রাজ্যের মধ্যে দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছি, চার সাইডে শুধু গাভীর।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমার দাদা ভাই এদের লোক পাঠাইছিল, এক ভাই বুঝছেন, এক ভাই লোক পাঠাইছে, এই ভাই দায়িত্ব দিতে দুই সপ্তাহ গরু নিয়ে যাচ্ছে বুঝেছেন।
আচ্ছা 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 আচ্ছা
আগামী সপ্তাহে সড়ক নামার ভাঙড়া গরু কিনেছি, এই সপ্তাহে আমার অরণখোলা কিনতেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এই যে আমার ভাই পাঠাইছে, আরেক ভাই পাঠাইছে ম্যানেজারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আমরা কিরকম কি বৃত্তান্ত, আমরা কিরকম গরু ইনশাল্লাহ আছে আর এবং কিরকম গরু কিনে দিতে পারে আপনি দর্শক আরেক জিজ্ঞাসা করেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগের সপ্তাহেও তো গরু নিছেন, এই সপ্তাহেও আসছেন।
জি নিচে।
এর আগের সপ্তাহে শরৎনগরে ছিলেন, এবার অরণখোলা হাটে আসছেন।
জি জি।
কয়টা গরু কিনলেন আজকে?
আজকে কিনছি নয়টা।
নয়টা গরু অলরেডি কিনছেন, এখনো কি কিনবেন?
হ্যাঁ, অলরেডি কেনা হয়ে গেছে, আরো দুইটা কেনার ইচ্ছা আছে।
আরো দুইটা কেনার ইচ্ছা আছে।
জি
আচ্ছা, এই যে দর্শক গাভীগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন,
কিছু আড়া গরু কিনেছে, কিছু বাচ্চা শুদ্ধ গরু কিনেছে।
বাচ্চা সহ গরু গাভী কিনেছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 বলি দো
আচ্ছা, তো মোট এই যে গরুগুলো কিনছেন, এই গরুগুলো কিনে তো খুশি আছেন, দরদামে ভালো পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি আছি। হ্যাঁ, দরদামে ভালো ভাই।
আচ্ছা, এই যে সাঈদ ভাইয়ের কাছে আসছেন, এতগুলো গরু কিনছেন, একটা বিশ্বাসের যে বিষয় আছে তার উপরে তো বিশ্বাস করা যায়।
জি হ্যাঁ হ্যাঁ, তার উপরে বিশ্বাস করা যায়। আশা করি দেন আগামী সপ্তাহে আবার আসার আশা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে যেহেতু ভালো জিনিস দিলে তো আরো আসবেন আর কি।
জি
আচ্ছা, তো তার উপরে তো বিশ্বাস করে লোকজন দূর দূরান্ত থেকে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে ভাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নির্ভয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, সে নির্ভয়ে এখানে আসবে, নির্ভয়ে এখানে সে আসবে, আসার পরে সে দেখে শুনে যাচাই বাছাই করে ইচ্ছা মতো গরু কিনতে পারবে আর কি।
আলহামদুলিল্লাহ।
জি জি।
আচ্ছা, তো আপনার যেহেতু দুইটা কেনার ইচ্ছা আছে, তো আপনার জন্য শুভকামনা রইল ভাই। আপনি ভাই আপনার দেশের বাড়িটা কোন জায়গায়?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে।
জি।
আচ্ছা, তো সেখানে কি হচ্ছে আপনার এগুলো গাভীগুলো সব খামারে যাবে?
কামারে ঢুকবে, সব কামারে ঢুকবে।
সব খামারে ঢুকবে। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে এত দূর থেকে আসছেন ভাইয়ের কাছে। তো এরপর আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আচ্ছা।
ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাল্লাহ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, প্রচন্ড পরিমাণ রোদ পড়েছে দাদা ভাই, এসব মেলা পার্সেন্টের গরু একটুখানি হাই গেছে দাদা বুঝেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রোদের জন্য।
এটা কোনো হ্যাঁ রোদের জন্য এটা কোনো সমস্যা নাই দাদা ভাই বুঝেছেন। আপনি জিনিস দেখা দেন, জিনিস দেখাবেন মানুষ বুঝতে পারবে।
আচ্ছা, পার্স মাশাল্লাহ। আচ্ছা, পার্সেন্টের গরুগুলো তো সাধারণত
দেখা এটা কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট, আর ভাইরা কিনা মারা দোয়াই খেয়াল করেন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ
একটা বাটে চারটি রসুনের কোয়ার মতন দাদা ভাই, কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট, একটু বাটের দোয়া সারি কোনো রকম মনে করেন একটু মনে করেন যে শান্তি ছাড়া কিছু পাবেন না দাদা, দেখছেন।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ আমার মা বোনের মাথা চালাতে ধোয়াবে ওই পার চলে যাবে, টেরই পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
দেখাই দেন দর্শক ঘরে দেখাই দেন। এটি দাদা তো দাদা ভাই চার দাঁত ছয় দাঁত হয়েছে, যেটা আছে সেটাই। দুই বেলাতে বারো তেরোশো দুধ আছে দাদা ভাই।
মাশাল্লাহ, বলেন বারো থেকে তেরোশো দুধ পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ দাদা ভাই বারো তেরোশো দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো তো ঠিকঠাক রয়েছে একদম।
একদম ঠিকঠাক। আপনার দর্শক ভাইরা কোনো ক্ষতি করা থাকলে তুলে ধরবেন, আমার মা বোনরা তুলে ধরবেন সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নষ্ট যদি থাকবে আপনি কবেন, বলবেন, দর্শক ভাইরা জানা দিবেন।
আচ্ছা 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 জি জি জি
আমার লুকোচুরি কোনো ব্যবসা নাই। কথা বুঝেছেন? আমি টাকাতে কিনে আনছি, আমি দেখে কিনে আনছি, আপনারা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, সিরিয়ালের প্রথম গাভী এটা, বারো থেকে তেরোশো দুধ পাচ্ছেন, কেমন দাম চাচ্ছেন?
কথা বুঝেছেন? দেখাই দেন। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ভাই, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ দাদা, একদম ফিক্স রেট।
আচ্ছা, এটা কি ফিক্স রেট? এখানে দরদাম করা যাবে না?
না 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 না, কোনো দরদাম করার জায়গা নাই।
আচ্ছা, জি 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 বিগ বডির গরু।
গরুটা দেখছেন না কি গরু? হ্যাঁ দেখাই দেন।
তো সিরিয়ালের দুই নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছি।
এটি ব্ল্যাক কালার জার্সির সাথে মিক্সড আছে দাদা ভাই, হরিয়ানা সিং।
তাহলে আচ্ছা, হরিয়ানা সিং।
হ্যাঁ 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 হ্যাঁ, হরিয়ানা সিং দাদা, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত দাদা, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে চার দাঁত।
কোলানের জায়গাটাও তো চমৎকার ভাইয়া,
দেখা দেন উলানের জায়গা, আপনি দেখাই দেন। চারটি বাট চার জায়গাটাই বাট কত সুন্দর, একদম চিকনা গরু, ঠিক আছে, একদম মিডিয়াম বাডির গরু, দেখাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মিডিয়াম বডির গরু, ছোট সাইজের, মানে যারা অল্প টাকা দিয়ে সংগ্রহ করতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ দাদা ভাই, দেখাই দেন, ছোট সাইজের। হ্যাঁ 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 দাদা ভাই পারবে।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা দি দশ, দশ সেট, একদম গ্যারান্টি।
দশ সের। আচ্ছা, এটা তো গ্যারান্টি থাকবে একদম। দামটা কেমন পড়বে গরুটা?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই, এই গাড়িটা পঁচাশি হাজার।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা দাম রাখছে।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ নিতে পারবে।
এখানে তো কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো দুইটা গাভী ভাই আমরা দেখা দিলাম। সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির। এই গাভীটার জাতমান সম্পর্কে
হ্যাঁ দাদা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে দাদা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আপনি দেখেন কত সুন্দর বাটতলা, আর কিছুদিনের বীজ করা আছে দাদা ভাই, বুঝছেন?
এটার বীজও রয়েছে।
হ্যাঁ দাদা ভাই, কিছুদিনের বীজ করা আছে।
আচ্ছা ভাই, এই সমস্ত গাভী তো আসলে যদি প্রেগনেন্ট হয় তাহলে তো ডাবল দাম মনে হয়,
ডবল দাম কিরকম ওই ধরেন যে এখন ধরেন এক লাখ বিশ হয়, তখন এক লাখ পঁচিশ তিরিশ চল্লিশ এরকম দাম।
মানে এক লাখ না দুই লাখ?
এক লাখ একটা গাব গরু, এই গরু কত দামের হবে তার সাইজ আপনি দেখাই দেন, ভালো হবে দেখাই।
এক লাখ। আচ্ছা আচ্ছা, এটার কয় দাঁত বয়স হয়েছে?
এটা দাদা ছয় দাঁত।
আচ্ছা, তাহলে যে এগুলো কি এর?
এগুলো আবার দাদা ভাই এদের শুয়েছিল পাকায় মনে করেন যে সেগুলো ইয়া হয়েছে, গজা খাইছে, গজা খাইছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, তলাবাট তলাবাট তো সব ঠিকঠাক রয়েছে।
ইনশাল্লাহ দেখে নেবে দর্শক ভাইরা, কোনো গরু বায়না করলে নেটে হবে না, ডাইরেক্ট সরজমিনে এসে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এখানে আসতে হবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ এসে দেখে নেবেন। হ্যাঁ আমার দায়িত্বটা আপনার দায়িত্বটা আমার উপর দেওয়ার দরকার না, আপনার দেখে নেবেন
আচ্ছা, কতটুকু দুধ পাচ্ছেন গরুটার?
যে কোনো টাইম।
আর দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা বারো।
বারোশের।
হ্যাঁ এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ বিশ হাজার।
এই গাভীটার কেমন দাম পড়বে? এক লক্ষ বিশ।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে আমরা তিন নাম্বার গাভীটা দেখালাম, আমরা এবার সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখাই। ভাই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি,
এটি জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই, সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে দাদা, ছোট গরু একদম।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদা, দুই বেলা দিয়ে পাঁচশো দুধ আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দুই বেলা দিয়ে পাঁচশের দুধ আছে
কোন জেলা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের দেখাই দেন, কি জন্য কোন জেলা বাট হয় দেখাই দেন, খালি আমার গল্প নেবেন না, ঠিক আছে?
মাস। দর্শক দেখতে পাচ্ছেন, জি জি জি, দেখে শুনে
আপনারা বাস্তব দেখে শুনে নেবেন, গল্প নেওয়ার দরকার নাই।
জি।
ডাইরেক্ট আসবেন, সময় থাকলে গাভী নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ সরাসরি আসবেন।
আচ্ছা, আর জার্সি গরুর তো দুধের স্বাদটা বেশি হয়।
দুধের স্বাদ বেশি হয়, মানে ওদের খাওয়া দাওয়া মনে করেন যে পরিপূর্ণ থাকে, সুস্থ থাকে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রোগ বালাই কম হয়।
রোগ বালাই কম।
মাশাআল্লাহ, দর্শক এই যে ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, কিন্তু দুধ কতটুকু পাচ্ছেন?
দেখাই দেন। দুই বেলা ছয়।
দুই বেলায় ছয়শের।
ছয় ছয় সে।
আচ্ছা, তাহলে তো এটা দামটা একটু মনে হয় কম হবে।
হ্যাঁ দাম কম হবে, মানে আপনার রেডি প্রেগনেন্ট তো সেই হিসাব সেই হিসাবে দাম কম।
আচ্ছা, সেই হিসাবে দাম। আচ্ছা, কেমন দাম পড়বে তাহলে গরুটা?
এই গাড়িটার দামে রাখি দাদা ভাই এক লক্ষ বাইশ হাজার
এক লক্ষ বাইশ। এখানে তো দরদাম করে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো তাহলে তারপরে যেটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বলবেন, কি জাতের গরু এটা?
এটি দেখা দেন, ফ্রিজিয়ান গাড়িটা দেখা দেন। হ্যাঁ এটি দেখাই দেন, এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা, বীজ করা আছে কিছুদিনে একদম।
আচ্ছা, ওলানের জায়গাটা তো অনেক লুজ দেখতে পাচ্ছি।
এই যে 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 দেখছেন, দেখাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে ওলান,
অনেক জায়গা মানে জিনিস অ্যাকুরেট না হলে আপনারা নেবেন না, আসি দেখবেন, দুধ দোয়াবেন, যদি ভালো লাগে নেবেন, না হলে নেবেন না।
মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ডাইরেক্ট কথা ভাই, আর আপনার দায়িত্ব কখনো আমার উপর দিবেন না, ঠিক আছে?
আচ্ছা, সরজমিনে আসবে এখানে দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
দেখে শুনে নেবেন, ইচ্ছা মতো নেবেন, থাকা খাওয়া ফ্রি আছে, টেনশন।
আচ্ছা আচ্ছা, আপনার নিজ বাসভবনে থাকবে।
হ্যাঁ থাকবে, দেখাই দেন।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের চমৎকার কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
দুধ কতটুকু পাচ্ছেন গাভীটা?
দুই বেলাতে সাত আট।
সাত থেকে আট লিটার এমন দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদা,
আচ্ছা, কেমন দাম পড়বে গাভীটার?
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
একদম কথা বলে মানে জিনিস দেখে নেবে দাদা, মানুষ না চিনলে জিনিস আছে দেখবেন, শুনবেন, তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আর গাভী দেখাবো আমরা?
না দেখাবো না এগুলো শুরু হয়ে গেছে তো এখন, এখন দেখানোর আর টাইম নাই।
জি জি জি।
আমার দর্শক ভাই এসে দেখে নেবে, আমার খামারে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, খামার থেকে কোনো দর্শক ভাই যদি হাটে না এসে সরাসরি খামার থেকে নিতে চায়, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার খামার থেকে নিতে পারবে।
খামারে আসলে তো আরো ভালো। হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা।
সবাই আপনাকে চিনে, আপনার আপনি একটা পরিচিত মুখ আর কি।
হ্যাঁ পরিচিত ইনশাল্লাহ। ভালো কাজ করলে চিনবে, খারাপ কাজ করলে পৃথিবীর কেউ চিনবে না, নিজের বাপ মাই চিনবে না।
জি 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 জি
আপনার লোকের কথা তো পরে কন, আপনি ভালো কাজ করলে কি আপনাকে চিনবে, খারাপ কাজ করলে চিনবে?
জি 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 না জি না, চিনবেন।
কেউই চিনবে না।
তো সেক্ষেত্রে তারপরে আমার নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে,
নরসিংদীর দর্শক, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে, যাচাই বাছাই করে গরু নেবে।
আর আপনার মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে গাবি নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ আর যে লোক বায়না করবে ওই লোকের গরু হবে না কিন্তু। আর এবং গরু টেকাও নেবো না, ওই লোকের সাথে কথাও বলবো না, ডাইরেক্ট গরু নিলে সরজমিনে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।